হোয়াইট হাউসের বৈঠকে নজিরবিহীন বাগবিতণ্ডায় জড়ালেন ডোনাল্ড ট্রাম্প ও জেলেনস্কি। মার্কিন প্রেসিডেন্ট অভিযোগ করেন, তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। পরিপ্রেক্ষিতে পুতিনের বিষয়ে ট্রাম্পের নমনীয় অবস্থানের সমালোচনা করেন জেলেনস্কি। দুনেতার মাঝে উত্তেজনা তীব্রতর হলে এক পর্যায়ে হোয়াইট হাউস থেকে বেরিয়ে যেতে বলা হয় জেলেনস্কিকে। বাতিল করা হয় যৌথ সংবাদ সম্মেলন, হয়নি যৌথ খনিজ সম্পদ চুক্তিও।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে all time bread.
If, if you didn't have our military equipment,
What about we are speaking? You invited me. You invited me.
এতদিন ছিল পাল্টাপাল্টি কথার লড়াই, তবে এবার মুখোমুখি বাগবিতণ্ডায় জড়ালেন ট্রাম্প ও zelensky.
if you didn't have our military equipment, this war would have been over in two weeks. You got to be more thankful, because let me tell you, you don't have the cards.
স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসে উত্তপ্ত বাক্য বিনিময় হয় মার্কিন ও ইউক্রেনের প্রেসিডেন্টের। ওভাল অফিসে বৈঠকের শুরুতেই সাংবাদিকদের সামনে জেলেনস্কিকে আক্রমণ করে বক্তব্য দেন ট্রাম্প। অভিযোগ করেন, তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন জেলেনস্কি, শান্তি চুক্তি না করলে ইউক্রেনের পাশে না থাকার হুমকিও দেন।
World War Three. You're gambling with World War Three. And what you're doing is very dis- disrespectful to the country, this country.
পরিপ্রেক্ষিতে জেলেনস্কি বলেন, পুতিনের মতো একজন খুনিকে কোনো ছাড় দেওয়া উচিত নয়। রুশ প্রেসিডেন্টের বিষয়ে ট্রাম্পের নমনীয় অবস্থানের সমালোচনাও করেন।
Him, Macron and Merkel, we signed ceasefire.
জেলেনস্কির সাথে বাগবিতণ্ডায় জড়ান মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও।
Is not the kind of diplomacy that's going to end this war.
মন্তব্য করেন, Oval অফিসে এসে মার্কিন প্রেসিডেন্টকে অসম্মান করছেন zelensky.
Mister President, Mister President, with respect, I think it's disrespectful for you to come into the Oval Office and try to litigate this in front of the American media.
You are not strong.
তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ায় বাতিল করা হয় যৌথ সংবাদ সম্মেলন, হয়নি খনিজ সম্পদ চুক্তিও। এক পর্যায়ে হোয়াইট হাউস থেকে বেরিয়ে যেতে বলা হলে ওভাল অফিস ত্যাগ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট। বৈঠকের পর সাংবাদিকদের ট্রাম্প অভিযোগ করেন, শান্তি চুক্তি চান না জেলেনস্কি। আর ফক্স নিউজকে জেলেনস্কি বলেন, তিনি যুক্তরাষ্ট্রকে অসম্মানিত করেননি।
We had a meeting today, as you know, with President Zelensky, and I would say it didn't work out exactly great from his standpoint.
আপনারা জানেন, আজকের বৈঠক ফলপ্রসূ হয়নি। ইউক্রেনের প্রেসিডেন্ট বাড়াবাড়ি করেছেন।
I think he very much overplayed his hand.
আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই, তবে Zelensky তা চান না।
Uh, we're looking for peace. We're not looking for somebody that's gonna sign up a strong power and then not make peace because they feel emboldened, and that's what I saw.
তিনি পুতিনের বিরুদ্ধে অভিযোগে ব্যস্ত। শান্তি চাইলে তাকে চুক্তি করতেই হবে।
I respect American people, and if, uh, I don't know if, I, I think that we have to be very open and very honest.
আমি মার্কিন president ও জনগণকে সম্মান করি। তাদের অসম্মানিত করার মতো কিছুই করিনি। বৈঠকে ভালো কিছু হয়নি, তবে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক পুনরুদ্ধার করা অবশ্যই সম্ভব।
And I'm not sure that I'm, I'm here.
রাশিয়ার বিরুদ্ধে লড়তে তাদের সমর্থন আমাদের প্রয়োজন।
That's why we speak about the future negotiations. It will be difficult without your support.
এদিকে ইউক্রেনের প্রেসিডেন্টকে তুলোধুনোর পর নিজ দেশে প্রশংসায় ভাসছেন ট্রাম্প। আর জেলেনস্কির পাশে দাঁড়িয়েছে ফ্রান্স, স্পেন সহ ইউরোপীয় মিত্ররা। Masum Rabbi, Channel twenty four.